আহা, বেচারা বিদেশে গিয়েছিল ছেলে মেয়েদেরকে খাওয়াবে, পড়াবে, তাদেরকে মানুষ করবে বলে, অথচ দেশে ফেরার পর একটা দিনও আর সময় পেল না। ভাগ্যের কি নির্মম পরিহাস। ঘটনাটা আমাদের বাড়ির পাশের, আমার এক চাচার বয়সী ভদ্রলোক, ওনার চারজন ছেলে মেয়ে, বেশ একটু বড়ই হয়েছে। তো উনি বিদেশে উনি অবৈধ ছিলেন, হয়তো ভিসা রিনিউ করতে হয় না কি জানি, যাই হোক। তো অবৈধ থাকার কারণে ওনাকে ওখানে আটক করে জেলে রাখা হয়। সেখানে তাকে শোয়ার জন্য বিছানা ছিল না, খাওয়া দাওয়া খাবার হিসেবে শুধুমাত্র প্রতিদিন একটা করে রুটি দেয়া হতো। আর যেখানে ঘুমাতো সেখানে পোকা মাকড় সারা রাত ওনাকে কামড়াতো, দিনেও কামড়াতো। এইভাবে করে প্রায় এক মাস বিশ দিন পর ওনাকে দেশে পাঠিয়ে দেয়া হয়। দেশে আসার পথে উনি ওনার ওয়াইফকে বললেন, অনেক বেশি করে আজকে খাবার রান্না করবে, আমি অনেক খেতে চাই। তো আন্টিও অনেক কিছু রান্না করলো। তারপর উনি ফ্রেশ ট্রেশ হয়ে যখন খাবার খেতে বসলো, পরে ওই আন্টিটা বলেছে যে যখন খাবার খেতে বসলো, মাশাআল্লাহ এত পরিমাণে খেয়েছে যে নর্মালি মানুষ এতটা খায় না। এটাই ওনার শেষ খাওয়া ছিল, অথচ কেউ সেটা বুঝতেই পারেনি। খাওয়ার পর যখন শরীরে একটু আলসেমি আসলো বা শরীরটা খারাপ লাগছিল, উনি আন্টিকে বলা শুরু করলো, মানে বলল যে আমাকে একটু শোয়ার জায়গাটা ঠিক করে দাও, আমি শুবো। এই যে তিনি শুলেন, আর এটাই ছিল ওনার শেষ ঘুম, আর তিনি জাগেন নাই। এটা হচ্ছে আমার বাড়ির পাশের আমার বাবার একজন বন্ধু মানুষ হয়। খুবই নির্মম ঘটনাটা, মানে এটা সহ্য করার মতো না। আমাদেরই এত খারাপ লাগছে, আর তাদের কি অবস্থা হতে পারে। তো এবার বুঝেন, আর আপনারা কমেন্টে বলবেন যে আপনাদের কেমন লাগলো। এটা কোনো গল্প কাহিনী না, এটা একদম বাস্তব, আমার বাবার বাড়ির পাশের বাড়ির। খুবই নির্মম এবং কষ্টদায়ক। আসলে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আর ওনার ফ্যামিলিকে সেই সুখ সইবার আল্লাহ তাআলা তৌফিক দিন, এবং তাদেরকে মহান আল্লাহ অবশ্যই দেখবেন, কারণ আল্লাহ কাউকে না খাইয়ে বা কোনো বিপদে ফেলে রাখে না, যে কোনো একটা ব্যবস্থা হয়েই যায়। তো কথাটা বলতে বলতে আমি দেখতে পাচ্ছেন এখানে বড় রুই মাছ ভুনা করেছি। এটা সিম্পল একটা রান্না, অথচ এটা কিন্তু খুবই মজার হয়েছে মাশাআল্লাহ। যারা ভিডিওটি দেখেছেন রিকোয়েস্ট থাকবে, যারা লাইক দেননি একটা লাইক দিতে, কারণ আমার ভিডিওতে আসলে লাইক পড়ে না। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য অনেক শুভকামনা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।